নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার
থাকতে হবে
টাইম পাওয়া যায় না,
এই ছোট্ট
না থাকলে
যত্ন করতে হয় গাছ।
চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক অনেক বছরের পুরনো জিনিস যা এখন আমাদের স্মৃতির পাতায়, সেই সব কিছু জিনিস আজকে আমি তোমাদেরকে দেখাবো।
ওইখানে মাটি দেওয়া না, এইখানটায় বড় গাছগুলো।
তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না।
না
আমি আমার বাপের বাড়ি এসে পাশের বাড়ি মানে একটু দরকারে এই কাকুটার বাড়ি এসেছি
তখন ওই মাটি কেন
এখানে দেবো একটা মোটা।
একটু কথা বলতে। মার সাথেই এসেছিলাম সকালে, তাকে পাইনি, আবার আমি ভাইয়ের সাথে এসেছি বেলাতে
এগুলো তুলে
হ্যাঁ
একটু দরকারি বিষয়ে কথা
এগুলো তুলে
তুলে হবে যে এইখানে এইরকম জায়গা, তাই।
বলতে। তাই কাকুটা একজন রেলের অফিসার ছিল, তা ওনার বাড়িতে এখন রিটার্ন।
হ্যাঁ
উনি খুব গাছপালা ভালোবাসে এবং ওনার বাড়ি একদম সাজানো গোছানো,
ভাল লাগে, আমারও গাছ ভাল লাগে, কিন্তু যত্ন করতে হয়, টাইম পাওয়া যায় না,
থাকতে হবে।
ঝকঝকে তকতকে, যেটা আমার খুবই পছন্দ হয়েছে।
যত্ন করতে হয় গাছের জন্য।
তাই আমি ভাবলাম তাই একটু তোমাদেরকেও শেয়ার করি, তার জন্য এই ভিডিওটা করলাম এবং তোমাদেরকে শেয়ার করছি।
হ্যাঁ গাছ লাগাতে গেলে এর পেছনে টাইম দিতে হয়।
এই কাকুর বাড়ি এসে আমি এমন কিছু জিনিস দেখলাম যা তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি।
হুম, সার দাও, মাটি শক্ত হয়ে গেল আবার গোড়া খুঁচিয়ে দাও।
তোমরা প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবা না। এই কাকুর ঘরে অনেক অনেক রকমের জিনিস আছে যা উনি মানে রেখে দিয়েছে যত্ন করে, এখনও ব্যবহার করে।
লেবু পেকে গেছে, ওই যে পড়ে যাবে, ওই কোনায়।
আর নিজে থেকে উনি একটু ইঞ্জিনিয়ারিং টাইপের মিস্ত্রিও, মানে সব কিছু সারাতেও পারে নিজে হাতে। তাই উনি যত্ন করে এগুলো সারিয়ে ব্যবহার করে বলে, যেগুলো আমরা এখন দেখতেই পাই না, বললে দেখতেই পাই না, আমি তো দেখতেই পাই না, বা তোমরা আশেপাশে দোকানে গেলেও খোঁজ করলেও এসব জিনিস তুমি এখন পাবেই না।
হুম
সেই সব জিনিসই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কাগজি লেবু হয়েছে, পাতি লেবু, কাগজি লেবু, এটা কাগজি লেবু।
হুম দেখছি।
এবার না না, এটা গন্ধরাজ,
এইটাও তো, এটাও, এটা কি গন্ধরাজ? ছোট জাত না?
বিশাল বড় জাত।
কিন্তু ওই যে পেকে গেছে ছোট জাত।
আরে তো ওটা তো সিজনে অনেক গাছই তো হবে এরকম।
ও
সঙ্গে দেখো চটকে
হুম, গন্ধরাজ।
পাতা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, লেবু লাগে না, এত বড় হয়। এই একটা কুমড়ো টোকা হয়ে গেছে জবা ফুলের মধ্যে।
চলো আবার ওই যে গাছের গোড়ায় সবজি মনে হয় হিয়ে টিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, মাটির ছটা আসে না।
হুম, ওই তো কুমড়ো গাছ। হুম,
বাবা,
এটাকে কি বলে?
Record player.
Record player.
হুম
না, এইটার সাথে ওই মেশিনটা লাগবে, না হলে হবে না।
হুম লাগবে না, না মেশিন দিতেই হবে, মেশিন দিতে হবে।
ও,
মেশিন না দিলে তো বাজবে না, সাউন্ডের তো মেশিনটা দরকার।
এগুলো মাঝে মাঝে চালাতে হয়, না চালালে নষ্ট হয়ে যায়।
আমি তো সারাদিন আমার সব খেলাম, কিনে নিয়ে আসছি তো ক্যাসেট রেকর্ড করে সব। আমি তো বসে থাকি না, শখ যার থাকবে সে সারাদিনই করে।
বার করো। হ্যাঁ, যে সব।